আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো বন্দি আছে, মানে হচ্ছে ঘরে আটকানো। তো আমরা প্রতিদিন সন্ধ্যার সময় এভাবেই ওরা নিজেদের মতো, ওরা নিজেরা নিজেদের মতো করেই সন্ধ্যার সময় ঘরে উঠে যায়। মানে হচ্ছে আমরা প্রতিদিন আমাদের মুরগিগুলোকে ঘরে আটকে রাখি রাতের বেলা, যাতে ওরা নিরাপদ থাকতে পারে, কারণ রাতে যে কোনো সমস্যা হতেই পারে, সেজন্য ওরা রাতে ঘরে আটকা থাকে বা আমরা রাতে ওদেরকে ঘরে নিরাপদ স্থানে রাখি।
কিন্তু ওরা আসলে এভাবে বন্দি থাকতে চায় না। কোনো প্রাণী আসলে কখনো বন্দি থাকতে চায় না।
যেমন আপনি নিজেও কিন্তু কখনো বন্দি থাকতে চান না, অবশ্যই আপনি মুক্ত থাকতে চান। আর সব থেকে বড় কথা হলো প্রকৃত আনন্দ ও স্বাধীনতা তখনই আসে যখন তারা মুক্তভাবে মাটিতে ঘুরে বেড়াতে পারে, কারণ এটা প্রত্যেকটা ব্যক্তি আর মুরগিও ঠিক তেমনই।
জীবন যেমন মুক্তির মূল্য ঠিক তেমনই।
যদি আপনি মুক্তি না থাকতে পারেন তাহলে কিন্তু জীবনে শান্তি নেই। তেমনই আমাদের মুরগিগুলো তাদের স্বাধীনতা উপভোগ করার অধিকার অবশ্যই রাখে, তাই আমরা সেই স্বাধীনতা উপভোগ করার ওদেরকে সুযোগ দেই। সারা রাত্রের পরে যখন সকাল হয় আমরা সুন্দরভাবে ওদেরকে মুক্ত করে একদম খোলা মাটিতে, মাঠে এবং আমাদের চারপাশে ওদেরকে খুব সুন্দরভাবে ছেড়ে দেই। এই যে এখন সকালে, এখন ওরা অলরেডি প্রস্তুত, প্রত্যেকেই বের হয়ে মানে মাঠে ঘুরবে এবং হাঁটাহাঁটি করবে, খাবার দাবার খাবে। মানে ব্যাপারটা হচ্ছে একটা মুক্তভাবে খুব রিল্যাক্স একটা ব্যাপার, এটাই আমরা আসলে ওদেরকে দেই এবং এই মুক্ত থাকার অধিকারটাও ওদের আছে। কিন্তু অনেকেই বন্দি রেখে মুরগি পালন করে, খুবই কষ্ট দেয়। এগুলো আসলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু বিষয়গুলো আসলেই দুঃখজনক, কারণ প্রত্যেকটা প্রাণী তাদের নিজের স্বাচ্ছন্দ্যবোধ এবং তাদেরকে কষ্ট দেওয়া কখনোই উচিত না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।